আইফেল টাওয়ার চিনেন না কিংবা আইফেল টাওয়ার দেখেননি এমন মানুষ কম পাওয়া যাবে। আজকের পর্ব আইফেল টাওয়ারের চমকপ্রদ কিছু তথ্য নিয়ে। চলুন জেনে আসি আইফেল টাওয়ারের চমকপ্রদ কিছু তথ্য। আইফেল টাওয়ার 1889 সালের বিশ্ব মেলার জন্য তৈরি হয়েছিল এবং পরিকল্পনা ছিল 20 বছরের মধ্যে ভেঙে ফেলা হবে। পরে এটি রেডিও সিগন্যাল টাওয়ার হিসেবে কাজে আসায় সংরক্ষণ করা হয়। প্রথমে প্রচণ্ড সমালোচনা হয়েছিল। অনেকে বলেছিল এটা প্যারিসের রূপ নষ্ট করবে। সাহিত্যিক গাই the মোপাসা এতটা বিরক্ত ছিলেন যে টাওয়ারের রেস্টুরেন্টে বসে খেতেন, কারণ প্যারিসের টাওয়ার ছাড়া একমাত্র জায়গা ছিল ওটা। মরশুমের উচ্চতার পরিবর্তন। গরমকালে লোহা প্রসারিত হয়ে আইফেল টাওয়ার প্রায় 15 সেন্টিমিটার পর্যন্ত উঁচু হয়ে যায়। চলুন আইফেল টাওয়ারের রঙের রহস্যটা জেনে নিই। পুরো টাওয়ার রং করতে লাগে প্রায় 60 টন রং। প্রতি 7 বছরে একবার পুরো টাওয়ার নতুন করে রং করা হয়। এই রঙের অফিসিয়াল নাম হলো আইফেল টাওয়ার ব্রাউন। একবার টাওয়ার বিক্রির চেষ্টা হয়েছিল। 1925 সালে ভিক্টর লুস্তিক নামে এক প্রতারক সরকারি অফিসার সেজে পুরো আইফেল টাওয়ার বিক্রির চেষ্টা করেছিলেন। বিশ্বযুদ্ধের সময় একে বন্ধ করে দেওয়া হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নির্দেশে জার্মানেরা প্যারিসে দখল করার পর আইফেল টাওয়ারের লিফটের কেবল কেটে দিয়েছিল, যাতে কেউ উপরে উঠতে না পারে। বিশ্বের সবচেয়ে বেশি পরিদর্শিত মনুমেন্ট। প্রতি বছর প্রায় 60 লাখের বেশি পর্যটক আসে শুধুমাত্র আইফেল টাওয়ার দেখতে।